সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা অঙ্ক নিয়ে কথা বলবো। অঙ্কটা স্পেশালি জ্যামিতির অঙ্ক। সেটা হচ্ছে যে এটা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য 6, 8 এবং 10 মিটার হলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুইটির দূরত্ব কত? এই প্রশ্নটি 2019 সালের NSI AD preliminary পরীক্ষাতে এসেছিল। তা আসলে প্রশ্নটা জানতে হলে আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে এই প্রশ্নটার শুধু যে এটা একটা প্রশ্ন তা না, এটা একটা থিওরির মতো, যেটা দিয়ে আসলে আমরা পরবর্তী অনেক ধরনের প্রশ্ন সমাধান করা যায়। এবং এইটা জ্যামিতির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে উপপাদ্যের মধ্যে থেকে এসেছে। তো বিষয়টা যারা জানেন তারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা জানেন না তাদের তো অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে আশা করে শুরু করছি। প্রথমে আগে বিষয়টা আমরা বুঝি, মানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মানে ত্রিভুজের তো তিন বাহুই হবে। তো সেটা হচ্ছে যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব বের করতে হবে। তো আমাদের বৃহত্তম ক্ষুদ্রতম না, আমরা যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর দূরত্ব কত হবে সেটা বের করতে পারবো। মানে যে কোনো দুইটা বাহু, সেটা বৃহত্তম হতে পারে, ক্ষুদ্রতম হতে পারে, বা মধ্যম দুইটা, বা দেখা যাচ্ছে যে মানে পরবর্তী দুইটা, এরকম যেটাই হোক না কেন, আমরা যে কোনো দুইটার মধ্যবিন্দুর দূরত্ব বের করবো কিভাবে সেটা এখানে দেখবো আর কি। তো প্রথমে আসি হচ্ছে আমাদের যে এটার যে থিওরামটা সেটাতে আসি। মানে এই উপপাদ্যটা আসলে কি, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর যোগফল তৃতীয় বাহুর অর্ধেক এবং সমান্তরাল হবে। মানে ত্রিভুজের যে কোনো দুই বাহু, আপনার যে কোনো দুইটা বাহু আপনি যদি মধ্যবিন্দু বের করেন, সেই মধ্যবিন্দু দুটো যোগ করেন, তাহলে সেটা হবে 3 নম্বর যে বাহুটা থাকবে অবশিষ্ট তার অর্ধেক হবে এবং সমান্তরাল হবে। বিষয়টা আমরা একটু দেখি। প্রথমে একটা ত্রিভুজ ABC নিলাম। এই ত্রিভুজের আমি এবি বাহু এবং এসি বাহুর মধ্যবিন্দু বের করলাম ডি এবং ই। এই মধ্যবিন্দু দুইটা যোগ করা হলো ডি ই। এই যে ডি রেখাটা, এই রেখাটার দৈর্ঘ্যটা কত হবে? এই রেখাটার দৈর্ঘ্যটা আমরা বিসির সাপেক্ষে কিন্তু নির্ণয় করতে পারি, যদি আমাদের বিসি জানা থাকে। তাহলে কিভাবে হবে এটা? প্রথমে আমরা একটু বুঝি যে একটা অঙ্কন করে নিই প্রথমে, যে এই ডিটাকে একটু বাড়াই নেই ডান দিকে, এমনভাবে বাড়াবো যাতে ওই ডি সমান আর একটা রেখা বাম ডান দিকে হয়, যেমন EF রেখাটা। এবার আমরা সি আর এফটা যোগ করে দিলাম। সি এফটা যোগ করে দেওয়ার ফলে এখানে আমাদের দুইটা ত্রিভুজ আসলো। একটা ত্রিভুজ হচ্ছে AED আর একটা ত্রিভুজ হচ্ছে CEF। এই দুইটা ত্রিভুজ আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি।
এই ত্রিভুজ দুইটার মধ্যে আমরা সিই বাহু এবং এই বাহু সমান, কারণ আমাদের প্রথমে বলা ছিল যে এটা কিন্তু মধ্যবিন্দু, মানে ই বিন্দুটা কিন্তু মধ্যবিন্দু, মধ্যবিন্দু হওয়া মানে এই এবং সিই অবশ্যই সমান। আচ্ছা, তারপরে ডি বাহু আর ইএফ বাহুটা অবশ্যই সমান, কারণ আমরা এখনই অঙ্কন করলাম যে ডি বাহুটা সমান করে আমরা ইএফ বাহুটা আঁকাই। আচ্ছা, আর এই দুইটা বাহু যে একটা হচ্ছে সিই আর এই এবং হচ্ছে ডি আর ইএফ, এই যে বাহুগুলো ক্রস করছে কোথায় গিয়ে, ই বিন্দুতে, এই ভিতরে দুইটা কোণ হয়েছে, একটা কোণ হচ্ছে সিইএফ আর একটা কোণ হচ্ছে এইডি। এই দুইটা কোণ অবশ্যই সমান কোণ, কেন? কারণ এটা বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ উভয় পাশে সমান হয়। তাহলে আমাদের একটা শর্ত আছে যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু এবং সেই বাহু সংলগ্ন যে কোণটা থাকে, মানে যে কোনো দুই বাহু আর একটা ত্রিভুজের দুই বাহুর সংলগ্ন যে কোণটা থাকে, মানে তার কাছাকাছি। যেমন প্রথম ত্রিভুজটাতে আমাদের হচ্ছে এই বাহু আর ডি বাহুর মাঝখানে একটা কোণ পড়ে গেছে, সেটা হচ্ছে এইডি। আর পরের ত্রিভুজটাতে সিই এফ এর হচ্ছে যে কোণটা সেইটা, মানে সি বাহু আর ইএফ বাহুর মাঝখানে কোণ পড়ছে, এই দুইটা কোণ বিপ্রতীপ কোণ হওয়ার কারণে সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা জানি যে দুইটা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু এবং তার সংলগ্ন কোণ যদি সমান হয়, ত্রিভুজ দুইটা হবে হচ্ছে সর্বসম। যদি সর্বসম হয় তাহলে বাদবাকি বাহু এবং কোণগুলো সমান হয়। আচ্ছা, তাহলে বাদবাকি বাহু আমাদের থাকতেছে কি কি? আমাদের বাদবাকি কি বাহু থাকতেছে হচ্ছে এডি একটা বাহু থাকতেছে এবং হচ্ছে সিএফ একটা বাহু থাকতেছে। আচ্ছা, তাহলে এডি বাহু আর সিএফ বাহুটা সমান হবে অবশ্যই। এডি বাহু যদি সিএফ বাহু সমান হয় তাহলে বিডি বাহু সিএফ বাহুর সমান। কারণ কি আমরা জানলাম এডি আর বিডি তো সমান, আগেই বলছি যে এটার মধ্যবিন্দু বের করা আছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে এই যে ডিএই আরেকটা হচ্ছে আমাদের ইসিএফ, এই দুইটা কোণ হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ বিষয়টা কি? যে দুইটা সমান্তরাল রেখার মাঝখান দিয়ে যে ক্রসিংটা থাকে ছেদক, সেখানে একান্তর কোণ হয়। তাহলে এখানে আমরা হচ্ছে সমান্তরাল রেখা এ বি এবং সি এফ বলতে পারি, তার মাঝখানে ক্রসিংটা পড়তেছে এসি, এসিটা হচ্ছে ছেদক, সুতরাং এই কোণ দুইটা সমান। এই কোণ দুইটা একান্তর কোণ হলে অবশ্যই তাহলে আমরা হচ্ছে ডিএফ এবং বিসি সমান্তরাল হয়ে যাচ্ছে। সমান্তরাল হয়ে যাচ্ছে মানে কি? সমান্তরাল হয়ে গেলে এই যে বিসিএফডি যেটা, সেটা একটা সামান্তরিক হয়ে যাচ্ছে। আর সামান্তরিকের বিপরীত বাহুগুলো অবশ্যই সমান হয়, তাহলে বিসি বাহু এবং আমাদের ডিএফ বাহুটা অবশ্যই সমান। আর আমরা আবার এই বিসি সমান সাথে ডিএফ বাহুকে দুইটা খণ্ড আছে, একটা হচ্ছে ডিই বাহু, একটা হচ্ছে ইএফ বাহু। আবার ডি আর ইএফ দুইটা একই সমান, তাহলে দুইটাই যদি আমরা ডিই লিখে ফেলি তাহলে আমরা 2DE সমান সমান পাচ্ছি বিসি। তাহলে শুধু ডিই সমান সমান আমরা কি পাচ্ছি? বিসির অর্ধেক।
আমাদের এইটাই হচ্ছে বেসিক, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর অর্ধেক হবে এবং সমান্তরাল হবে। তাহলে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছি সেই প্রশ্নটাতে এবার যাই। প্রশ্নটাতে কি বলছে যে এই যে আমরা যে ত্রিভুজটা দেখতেছি, একটা বাহু ৮ মিটার, একটা ৬ মিটার, একটা ১০ মিটার। বলছে বৃহত্তম বাহু, তাহলে বৃহত্তম বাহুটা কয় মিটার? ১০ মিটার। আর ক্ষুদ্রতম বাহু কোনটা? ৬ মিটার। এই দুইটার মধ্যবিন্দু করে নিলাম আমি হচ্ছে ডি এবং ই, এই ডি যোগ করে ফেললাম। এই ডি এর দৈর্ঘ্য কত সেটা জানতে চেয়েছে। তাহলে আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য তার তৃতীয় বাহুর হচ্ছে অর্ধেক এবং সমান্তরাল। তাহলে তার তৃতীয় বাহুটা ৩ নম্বর বাহু কোনটা থাকতেছে? বিসি, যেটা ৮ মিটার। এই ৮ মিটারের অর্ধেক তাহলে কত হবে? ৪ মিটার। তার মানে ডিটা হচ্ছে ৪ মিটার। তাহলে আমরা এত কিছু জানবো না। এখন যদি আমাদের বলতো এভাবে যে হচ্ছে আমাদের এই ৬ মিটার এবং ৮ মিটার যে বাহুটা, এই দুইটার মধ্যবিন্দুর যোগফল কত? তাহলে ৬ মিটার ৮ মিটার যোগ করলে বাদ বাকি বাহু থাকতো কত? ১০ মিটার। ১০ মিটারের অর্ধেক হবে তখন কত? ৫ মিটার। আবার যদি বলতো যে না, আমাদের ৮ মিটার এবং ১০ মিটার বাহু যেটা, সেই দুইটার মধ্যবিন্দুর যোগফল কত? তাহলে সেই দুইটার মধ্যবিন্দুর যোগফল হবে বাদ বাকি বাহু থাকতো ৬ মিটার, সুতরাং ৬ মিটারের অর্ধেকটা হবে ৩ মিটার। আসলে তাহলে এখানে আমাদের কি হচ্ছে, এই যে ক্ষুদ্রতম বাহু ৬ মিটার এবং বৃহত্তম বাহু ১০ মিটার, এই দুইটার মধ্যবিন্দু যোগ করলে যে ডি রেখাটা হচ্ছে সেটা কত মিটার হবে? তাহলে বাদবাকি যে বাহুটা থাকছে আমাদের বিসি ৮ মিটার, এই সেটার অর্ধেক হচ্ছে ৪ মিটার। সুতরাং আমাদের এই কনসেপ্টটা জানা থাকলে কিন্তু আমাদের অঙ্ক করার দরকার হবে না, মানে আমরা এক লাইনের ভিতরে অঙ্কটা করতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের বিষয়টা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি বিষয়টা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।